ভাজা খাবার এমন ভুনা করা যায় আমি আগে জানতাম না, এই প্রথম করলাম। কি করলাম সবাই আপনার ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা বলে যে কাঁকরোল, তো আমি ফার্স্টে ভাজতেছিলাম যে ভাজা খাবো, এখন ভাবলাম যে না, ভাজাটা কেমন যেন একটু সাদা সাদা লাগতেছিল, আমার কাছে ভালো লাগতেছিল না, তাই কল্পনা চিন্তা ভাবনা করে ভুনা করছি। তার আগে কাঁকরোলগুলো আমি ভেজে নিয়েছি, তো খাওয়ার জন্যই ভাজছিলাম একবার পারমিনাল যে আজকে ভাজা কাঁকরোল খাবো। আমার ওরকম খাওয়া হয়নি ভাজা কাঁকরোল। তো যাই হোক, আমার ভাজার পর কেমন যেন একটা লাগলো, যে বেশি সাদা সাদা লাগে। তো যাই হোক, ফার্স্টে ভাবলাম যে ভাজা ভাজা খাবো, পরে কিন্তু এরপর দিয়ে ভালো লাগতেছিল না। তো তখন ভাবলাম অল্প একটু পেঁয়াজ অল্প একটু মরিচ দিয়ে, মানে একবার মরিচ ভুনার মতন করে মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে পেঁয়াজের ভিতরে ভুনা করে দেখ কেমন লাগে। আসলে ভীষণ মজা হয়েছিল ভুনাটা, মানে আমি ভাবিও না যে এরকম একটা মজা তরকারি এত অল্প সিম্পলের ভিতরে একটা মজা খাবার খাবো। তো এটা হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার ফাঁকি, আদা রসুন বাটা সব মশলা একসাথে দিয়ে নিচ্ছি। তো দিয়ে নেওয়ার পরে দেখেন সুন্দর করে আমি ভালো করে কষাই নিচ্ছি। আর পানি কোনো পানি ব্যবহার করি নাই, অল্প একটু পানি যখন কষানোর সময় দিয়েছিলাম ওই পানি ঢুকেই, বাট আর পরে পানি ব্যবহার করে তাই তো দেখেন একটু ঝাল ঝাল দিছিলাম। এর তো দেখেন ভাজা জিনিসটার ভুনা হয়ে গেল, কেমন হলো সবাই বলেন তো। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। অল্প জিনিস কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর এদিকে আমি মুরগির মাংস রান্না করব। তো আমার ভুনাটা হয়ে গেছে, এখানে মুরগির মাংস রান্না করবো। তো মুরগির মাংস আজকে একটু অন্যভাবে রান্না করবো। আগে পেঁয়াজ মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ, আলু, মরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার পাখি, জিরার পাখি, কাঁচা মরিচ, তেল, এগুলো সব একসাথে মিক্স করে পরে মানে ভাজা ভাজা করব, পরে ভুনার মতন করবো আজকে। ব্রয়লার মুরগিটা এইভাবে রান্না করলে আমার কাছে মনে হয় বেশি মজা লাগে। আমার কাছে কিসের জন্য জানি একবার ভাজা ভাজা করে ভুনা করলে অনেক মজা লাগে। তো তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পর দেখেন সুন্দর করে আমি একটু অল্প সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তাই একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে যে সুন্দর করে ভাজা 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 করতেছি, পানির ভিতরে একটু সামান্য পানি দিয়ে দেখেন একটু লাড়াচাড়া করে রাখতেছিলাম। আর দেখেন আমার এখন কষানো হয়ে গেছে, কি তো ভালো করে কষে নিলাম, সুন্দর করে কষে আমি অল্প পানি দিয়ে দিব। অল্প পানি দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম, যেহেতু ব্রয়লার মুরগি বেশি পানি দেওয়ার দরকার নাই, এভাবে যে কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে। তো দেখেন এই তো মাংসটা লাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিক্স করতেছিলাম। আর এদিকে মাংসটা এখন হয়ে গেছে, এখন একটু জিরার ফাঁকি দিয়ে দেবো। জিরার ফাঁকি দিয়ে দিলাম, জিরার ফাঁকি দিয়ে একটু লাড়াচাড়া দিতেছি।
তো লাড়াচাড়া দেখেন একবার বোনা বোনা হয়ে গেছে। আমার কাছে এরকম করে খেতে বেশি ভালো লাগে, বোনা বোনা মানে ব্রয়লার মুরগির এরকম, যেহেতু আমরা নিজেরাই খাবো তো এরকম করে আমি রান্না করলাম। আর এদিকে দুপুরের সময় কিছু ফল কেটে নিলাম, তো ফলগুলো খাবো। তো তো ফলগুলো আমি কেটে আগে রাখছিলাম, যখন কাটা বাটা তখন খাবো। এখন খাওয়ার পর বিকালে ফলগুলো খাওয়ার পর সন্ধ্যার সময় একটু চা জাল দেবো, তো চা খাবো। তো দেখেন চা দুধ চা গরুর দুধের চা দুধের সাথে একসাথে চা পাতি দিয়ে জাল দিতেছিলাম। তাই তো দেখেন চা বিস্কিট এখন বিকালে নাস্তা খাবো। তো একটা বিকালে নাস্তা খেয়ে মাহাদি হাসানকে একটু পড়তে বসাবো। মাহাদি হাসান যে সুন্দর করে এবিসিডি লিখতেছিল, মানে আজকে একা একাই পড়তে বসে গেছে মাশাআল্লাহ দিলে। তাই দেখেন মাহাদি হাসান কি সুন্দর করে পড়তেছে। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আমার ছেলেকে আমি কি সুন্দর করে পড়তেছে সবাই একটু মাশাআল্লাহ বলবেন। তাই তো ভিডিওটা কত সুন্দর একটা মানে সুন্দর করে একটু ছোটো মতো একটা ভিডিও করলাম আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।